আমি আর বৌদি ঠিক করলাম একটু বাইরে ঘুরতে যাব। সূর্যের কিরণ মৃদু মৃদু ছড়িয়ে পড়ছিল, আর বাতাসে ছিল হালকা ঠান্ডা। আমরা দুজনেই খুব আনন্দে ছিলাম। বৌদি বলল, চলো আজ একটু পার্কে যাই, সেখানে ফুল ফুটেছে, দেখলে তোমার খুব ভালো লাগবে। আমি হাসি, তোমার জন্য। আমি বললাম, তুমি সব সময় আমার একটু বাইরে ঘুরতে যাব। সূর্যের কিরণ মৃদু মৃদু ছড়িয়ে পড়ছিল, আর বাতাসে ছিল হালকা ঠান্ডা। আমরা দুজনেই খুব আনন্দে ছিলাম। বৌদি বলল, চলো আজ একটু পার্কে যাই, সেখানে ফুল ফুটেছে, দেখলে তোমার খুব ভালো লাগবে। আমি হাসি দিয়ে মজার। পার্কে পৌঁছে আমরা বসলাম গাছের ছায়ায়। বৌদি তার পছন্দের ফুলগুলো দেখিয়ে দিল আর বলল, এইগুলো তোমার জন্য। আমরা দুজনেই খুব আনন্দে ছিলাম। বৌদি বলল, চলো আজ একটু পার্কে যাই, সেখানে ফুল ফুটেছে।